বন্ধুগণ, বাটাবাটি কিংবা সেদ্ধর ঝামেলা ছাড়াই মুচমুচে খাস্তা মুসুরির ডালের বড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই জন্য আমি দু ঘন্টা আগে এক কাপ মুসুরির ডালকে ভিজিয়ে রেখেছিলাম জলে। এবার জল থেকে উঠিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। মুসুরির ডালের সঙ্গে এবার আমি দিয়ে দেব পাতলা পাতলা করে কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের আলু আর একটা গাজর, যেটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি এখানে চারটে লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি মসুরির ডালের সঙ্গে সবজিগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমার মসুরির ডালের সঙ্গে সবজিগুলো মিশে গেছে। এবার আমি এখানে কিছু মশলা ব্যবহার করব। আমি তেমন এখানে মশলা ব্যবহার করব না। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো। আর যে কাপ মেপে কাপ মেপে আমি মসুরির ডাল নিয়েছিলাম, সেই কাপ মেপে পৌনে এক কাপ বেসন আর পৌনে এক কাপ চালের গুঁড়ো এটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার ফলে এখানে আমার গাজর, আলু আর পেঁয়াজের সঙ্গে থেকে জল বের হবে, ওতেই আমার সমস্তটা মাখা হয়ে যাবে। এখানে আমি কোনো জলের ব্যবহার করব না। যদি আপনাদের জলের প্রয়োজন হয় তাহলে এক থেকে দু চামচ জল দিতে পারেন। আমার এখানে কোনো জলের প্রয়োজন হয়নি, তাই আমি এটাকে চেপে চেপে মেখে নেব। এভাবে আমি চেপে চেপে মাখবো, ফলে আলু, পেঁয়াজ আর গাজর থেকে জল বেরিয়ে আসবে। এতেই আমার মাখা হয়ে যাবে। আমার মাখা হয়ে গেছে। এবার আমি হাতটাকে ধুয়ে নেব। এবার এই বেটার থেকে ছোট বলের আকারের আমি শেপ দেব। ঠিক এইরকম ছোট ছোট বলের আকার আমি দিয়ে দিলাম। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতের মুঠোয় নিয়ে অনায়াসে মুঠোতে এটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার বলগুলো কি সুন্দর, একদম কোনো জলের ব্যবহার আমি এখানে করিনি। আমার সমস্ত বলগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা হলো নাকি চেক করে নেব প্রথমে। তার জন্য একটু বেটার আমি ফেলে দিলাম। আমার অলরেডি তেলটা রেডি হয়ে গেছে। এবার আমি সাবধানে বলগুলোকে এক একটা তেলের মধ্যে ছেড়ে দেব।
একটা করে ছাড়বো আমি, যাতে তেল ছিটকিয়ে আমার হাতে না পড়ে, সেই জন্য আমি একটা একটা করে বল তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি গ্যাসটাকে মিডিয়াম করে এগুলোকে ভেজে নেব। যদি আমি গ্যাসটা বাড়িয়ে এটাকে ভাজি তাহলে কিন্তু ভিতরটা নরম থাকবে আর উপরটা পুড়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। সেই জন্য আমি প্রথমে গ্যাসটাকে বাড়িয়েছিলাম, তারপর আমি গ্যাসটাকে মিডিয়াম করে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলগুলোকে ভেজে নেব। আর এটা বন্ধুরা বর্ষার দিনে বিকেলে snacks হিসাবেও খেতে পারেন, কিংবা দুপুরে ভাতে গরম গরম ভাতের সঙ্গে ডাল আর এই বড়া থাকলে আর কিচ্ছু প্রয়োজন হবে না, মাছ মাংসের প্রয়োজনই হবে না। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। দারুণ দারুণ একটা কালার এসে গেছে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে বলগুলোকে লাল করে ভেজে নেব, মিডিয়াম আছে। এবার এগুলোকে তেল থেকে আমি উঠিয়ে নেব। তেলটা একটু ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে এটা রেখে দিলাম। আবারও একটা ব্যাচ আমি ঠিক একইভাবে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর একটু সাবধানে ছাড়তে হবে যেন তেল ছিটকিয়ে হাতে না পড়ে। এপিট ওপিট করে আমি মিডিয়াম আঁচে এগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত বলগুলোকে চার ব্যাচে আমি ভেজে নেব। আমার সমস্ত বলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর শব্দ করছে, যেন এত লোভনীয় মনে হবে, দেখেই খেতে ইচ্ছে করবে। আমার ডালের বড়াটা রেডি হয়ে গেল।